হ্যালো বন্ধুরা, welcome back to Rocky Vibes. তো আজকে প্রচুর গরম, আর গরম অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো ঘাম আর ঘাম চারিদিকে। তো আমাদের থানার সামনে তাল নিয়ে বসছে, যেটাকে ইংরেজিতে আইস অ্যাপেলও বলা হয়। তো তাল আনতে যাচ্ছি, কারণ তাল খেতে ইচ্ছা করেছে। সকালবেলা আসার সময় আমরা দেখে এসেছিলাম যে ওখানে তাল বিক্রি হচ্ছে। তো এখন গিয়ে তাল নিব, দিয়ে এসে আপনাদেরকে দেখাবো। আর না শুধু দেখাবো, খাওয়াতে তো পারবো না। ব্যাস, তো ধরুন যাওয়া যাক তাল আনতে। একটাই কটা থাকে এগুলো? একটা একটা নাকি দুটা?
তিনটা থাকে। সুন্দর মার্কেট থাকে।
তোমার ঘর কোনখানে? এখানে দশগ্রাম। বৃহস্পতিবার আসো আর কি।
একদিন ছাড়া এখানে আসো, এখানটায় বসো।
আমাকে দাও।
ওরে বাবা রে।
চলে এসছে তাল শাঁস। এখন তাল শাঁস আমাদের ছাড়িয়ে করে খাওয়া হবে। এখন তাল শাঁসটা ছাড়াই, তারপরে খাবো, দিয়ে দেখাবো কেমন। তাল শাঁসগুলো ছাড়ানো তো ছাড়ানো হয়ে গেছে আইস অ্যাপেল, যেটা কি এখন আমি খাবো। পুরো আইসের মতো দেখতে, ওই জুস বয়ে আছে, দারুণ টেস্ট। তো আমি এখন খাই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।